আছে। আমরা সবাই রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
শুক্রবারের জুম্মার খুতবায় সূরাতুল মুমিনুন নিয়ে আলোচনা তুলে ধরেন মিরপুর ৬ নম্বর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা মাজহারুল ইসলাম। এ সময় তিনি নামাজে বিনয়ের উপর গুরুত্ব আরোপ করে এই সূরাতুল মুমিনুন থেকে পাঠ করেন এবং তার তাফসির তুলে ধরেন।
অথবা সাতটা আমল যেটাই বলুন, তার মধ্যে প্রথম গুণ হলো আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন, যারা নামাজ আদায় করে বিনয়ের সাথে, যারা নামাজ আদায় করে নম্রতার সাথে, যারা নামাজ আদায় করে ভীত সন্ত্রস্ত অবস্থায়, যারা নামাজ আদায় করে একনিষ্ঠভাবে, যারা নামাজ আদায় করে একাগ্রতার সাথে, তারাই হলো পরিপূর্ণ সফল কামী। এখানে তাফসীরের মধ্যে আছে আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন, খাশিউন এর তাফসীর আছে। কোন কোন মুফাসসিরিন ইকরাম বলেন খাশিউন তার উদ্দেশ্য হলো খাইফুন, অর্থাৎ বান্দা যখন আল্লাহর সামনে ভীত সন্ত্রস্ত অবস্থায় দাঁড়িয়ে, ভীত সন্ত্রস্ত অবস্থায় নামাজ আদায় করবে, ওই নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেন। অন্য মুফাসসিরিন ইকরাম বলেন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন তার উদ্দেশ্য হলো সাকিনুন, শরীরের ধীর স্থিরতা, অন্তরের ধীর স্থিরতা। শরীরের ধীর স্থিরতা হলো এরকম, নামাজ দাঁড়িয়ে আমি নড়াচড়া করবো না, মাথা চুলকাবো না, নাক চুলকাবো না, জামার হাতলকে কোনায় আমি নাড়াচাড়া করবো না, দুই পায়ে ভর দিয়ে এক পায়ে ভর দিলাম আবার আর এক পায়ে কিছু আর এক ভর দিলাম, এরকম করবো না। চোখে এদিক সেদিক তাকাবো না, সর্বক্ষণ যেখানে সিজদা আমি দিয়ে সেদিকে তাকিয়ে তাকিয়ে নামাজ আদায় করলাম, এটা হলো শরীরের ধীর স্থিরতা। আর অন্তরের ধীর স্থিরতা হলো অন্তরকে সদা সর্বদা নামাজের প্রতি নিবদ্ধ রাখা, মনকে এদিক সেদিক না নিয়ে যাওয়া। আজকে আমাদের মধ্যে অনেকে এরকম নামাজ আদায় করে, দেখতে দেখা যায় অনেক সুন্দরভাবে নামাজ আদায় করছে, কিন্তু তার মনটা, আমাদের মনটা ব্যবসার মধ্যে চলে যায়, চাকরির মধ্যে চলে যায়, আমাদের বিল্ডিং এর কাজ চলছে সেখানে চলে যায়, মনটা এদিক সেদিক ঘোরাফেরা করে। এরকম করা যাবে না। কোন কোন মুফাসসিরিন বলেন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন তার উদ্দেশ্য হলো সাকিনুন।
সূরাতুল মুমিনুন এর তাফসির নিয়ে ধারাবাহিক এই খুতবা চলবে আগামী জুম্মার দিনেও। আরিফ আহমেদ, মিরপুর, ঢাকা।